দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পটল দিয়ে। দেখো আমি পটলগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এই দেখো সব পটলগুলোকে দু টুকরো করেছি আর মাঝখানে দেখো এই যে চিড়ে নিয়েছি। হুম, এইভাবে পটলগুলোকে কেটেছি। তারপরে দেখো আলু কেটেছি, আলুগুলো আমি বড় বড় করে কেটেছি দেখো। তারপরে লাগছে মুগ ডাল, হ্যাঁ, আর টমেটো দেখো কুচি করে নিয়েছি। আর ফোড়নের জন্য লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। হুম, আর কাঁচা লঙ্কা দুটো নিয়েছি আমি, এটা না হলেও হবে, তবুও কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই লাগছে আমার এই রেসিপিটা করতে। দেখো আমি কি করে করছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। দেখো তেলটা আমি গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, সরি তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভেজে নেব। দেখো আলু ভাজার মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য, জাস্ট একটু রঙের জন্য। আলুটা একটু ভালো মতন আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা আমার প্রায় ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নেব। হ্যাঁ, এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আবার ভেজে নেব। ওই তেলেতেই দিয়ে দিলাম। দিয়ে পটলগুলো আবার আস্তে আস্তে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার পটলটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, এখন আমি কড়াটা আবার বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা আমি ভেজে নিচ্ছি। এটা শুকনো খোলাতে আমি ভেজে নেব। এটা আমি আগে ভাজলে ভালো হতো, কিন্তু আমি ভুলে গেছি। যাই হোক, ভেজে নিচ্ছি ডালটা, একই কথা। দেখো আমার ডালটা ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। নিয়ে আবার কড়াটা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আবার বসিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো এই তেলেতেই হয়ে যাবে, কারণ আমার ভাজা আছে তো, আলু পটল তো ভেজে নিয়েছি। আর তেল খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আর আমাদের বাড়ি তেল খাওয়াটা ভীষণ কম খায়, কারণ আমাদের বাড়িতে মোটামুটি সবারই কোলেস্ট্রল হাই। দেখো তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সেই জন্য আমি একটু কম তেলে রান্না করি, যতটুকু পারি আর কি। একদম তো কম তেলে রান্না করা যায় না, যতটুকু পারি আর কি। দেখো এইবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে ভালো মতন এটা ভেজে নিচ্ছি। দেখো এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি আদা দিয়ে দিচ্ছি।
দেখো আদাটা দিয়ে দিলাম, আদাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি দেখো চিমনিটা চালিয়েছি, কারণ নাহলে গ্যাস হয়ে গেছে, সেই জন্য একটু সাউন্ড হচ্ছে। হ্যাঁ, তারপরে দিচ্ছি দেখো টমেটো কুচি, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আদাটা তোমরা বেটে দিতে পারো, আমি গ্রেট করে দিয়েছি। হুম, তারপরে একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আমি ধনের গুঁড়ো। আমি তো একদম নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি হলুদ, তারপরে দিচ্ছি আমি নুন। দিয়ে এইবার আমি এটা একদম সুন্দর করে কষিয়ে নেব। দেখো আমি এখানে অল্প জল অ্যাড করতে পারি, কারণ আমি সব গুঁড়ো মশলা দিয়েছি তো, সেই জন্যে আমি দাঁড়াও একবারে জল অ্যাড করব না, আমি একবারে ডালটা দিয়ে দেবো। দেখো ডালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার সঙ্গে আবার ভালো মতন কষিয়ে নেব ডালটাকে। একটু ঢেকে দিচ্ছি। দেখি বন্ধুরা, দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার না আমি কি করব, আলুগুলো দিয়ে দিচ্ছি, জানো আলুগুলো দিয়ে দিলাম, মানে সেদ্ধ হয়ে যাবে, ডালের সঙ্গে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। পটলগুলো আমি পরে দেবো, পড়ে গেছে। দেখো এটার সঙ্গে আমি কষিয়ে নেব।
একটু ঢেকে দিচ্ছি, এটা একটু আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। স্টিমটা একটু কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো সুন্দর কষানো হয়ে গেছে। আলুটো অনেকটা, এই দেখো আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন আমি কি করব, পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দিচ্ছি। দেখো পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে পটলের সঙ্গে অল্প আবার এটা কষিয়ে নিচ্ছি। একদম নিরামিষ রেসিপি, আবারও বলছি, নিরামিষ দিনের জন্য এই রেসিপিটা ঠাকুরের ভোগে দিতে পারবে। দেখো আবার একটু আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, মোটামুটি আমার পটলের সঙ্গে ওইটা কষানো হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি একটু পটল ভেজে যে তেলটা ছিল না, তেলটা আমি রেখেছিলাম, ওই তেলটা দিয়ে দিলাম। তার সঙ্গে অল্প জল, অল্প জল অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ দেখো এইটুকুই করলাম, আর বেশি লাগবে না জল। মোটামুটি আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। হুম, এবার আমি একটু টাইমের জন্য পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম, আর একটু স্টিমটা কমিয়ে দিলাম, একটু আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা, আমি একটু দেখে নিচ্ছি। দেখো এখনও ঝোল আছে। আর আলু কি দেখি, এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, পটলটা তো হয়েই গেছে, পটল ওই দেখো পটলও সেদ্ধ হয়ে গেছে। আর একটু আর একটু ঝোলটা কমতে হবে, কারণ এই যে ডালগুলো দিয়েছি, ডালগুলো সেদ্ধ হতে হবে তো, সেই জন্যে আর একটু হতে দিচ্ছি। দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম যে, দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আবার দেখে নিচ্ছি। দেখো আমার মোটামুটি এটা হয়ে গেছে, মোটামুটি না একদমই কমপ্লিট। এখন আমার কয়েকটা জিনিস দেওয়া বাকি আছে। প্রথমে দিচ্ছি অল্প মিষ্টি, যেহেতু নিরামিষ একটু তো মিষ্টি দিতে লাগবে, তবু আমি বলছি তোমাদের অপশনাল কিন্তু, হ্যাঁ। তারপরে দিচ্ছি আমি ঘি। দেখো ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এবার আমি একটু টাইম এটাকে ঢেকে রেখে দেবো। তারপর আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।